B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিল খরগ্রাম থানার পুলিশ। এদিন খরগ্রাম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হারিয়ে যাওয়া সতেরোটি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল খরগ্রাম থানার পুলিশ প্রশাসন। মোবাইল ফিরে পেয়ে খরগ্রাম থানার ওসিকে ধন্যবাদ জানিয়েছেন উপভোক্তারা।
হুম। ফোন ফেরত পেলাম। আমাদের থানার প্রতি প্রথমত আমি গর্বিত, আমাদের বর্তমান ওসি এবং থানার সম্পূর্ণ স্টাফের প্রতি গর্বিত এবং আন্তরিক শুভেচ্ছা। কারণ একটা হারিয়ে যাওয়া ফোন পাওয়া মানে এখন দুঃসাধ্যকর ব্যাপার, তার জন্য আমি খুব খুশি এবং আমি আমার থানাকে ধন্যবাদ। হারিয়েছিল আগস্ট মাসের ছয় তারিখ চব্বিশ সালের, আজকে পেলাম প্রায় ন ন মাস। সৈদুল রহমান।
জানালাম যে আমি জিনিসটা পেয়েছি, হুম অনেক দিন হয়ে গেল, পাবো না মনে করেছিলাম, তা যাক পাওয়া গিয়েছে। পুজোর সময় তো পকেট থেকে পড়ে গিয়েছিলো, দিয়ে আর বুঝতে পারা যায় না কে কুড়ি পেয়েছে।
আচ্ছা,
পুজোর সময় তো অনেকেই ঠাকুর দেখতে আসে, হ্যাঁ, দিয়ে এখন কে পেয়েছে সেটা বলতে পারবো না।
কার ফোনটা? ফোনটা কার?
ফোনটা মৃত্যুঞ্জয় মালাকারের, আমার দেওরের ছেলে, দিয়ে ও বাইরে আছে, দিয়ে আমাকে ফোন করলো জেঠি যাও তো।
কে হচ্ছে আপনার? আচ্ছা।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.